জেলার মধুপুর থানার অন্তর্গত পিরোজপুর বাজার ঈদগাহ মাঠে চার দিন ব্যাপী উনিশতম বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি। আমরা একটা গ্রাম সম্পর্কে আলোচনা পড়েছি আজকে, যে আয়াত পড়লাম একটা গ্রামের আলোচনা আছে, এটা মক্কা শরীফের কথা আছে, তাফসিরে আছে, এটা মক্কার আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। এমন একটা গ্রামের, যেই গ্রামে নিরাপদ এবং নিশ্চিন্তে মানুষ বাস করত, বিভিন্ন জায়গা থেকে সে জীবন উপকরণ আসতো, রিজিক আসতো। আল্লাহ পাক বলেন, এই জায়গার রিজিক বিশেষ করে ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ মানুষের মনে দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম, কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল। কি ছিল? অমাং দাখালাহু কানা আমিনা। কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ তারে নিরাপদ বানিয়ে দেয়। আমাদের বাংলাদেশ কি কাবা শরীফ? বলেন না কেন? এই সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে কাবা থেকে আমরা আছি। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি কাবার মতো নিরাপদ বানাতে চান, মাস্ট বি আমাদেরকে কাবার এরিয়ার মতো পরিবেশ তৈরি করা লাগবে। কাবার এরিয়ার ভেতরে কি? সেখানে শিরিক নেই। কি নেই? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম। যদি ঈমান আনার পরে শিরিক মিশ্রিত আমল না করো, ঈমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো, জুলুম না মিশাও, আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার হকদার বানিয়ে দিলাম। সূরা আনামের বিরাশি নাম্বার আয়াত এটা। এদেশে বাংলাদেশকে যদি আমরা বহির্বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই, বাংলাদেশে হানাহানি, মারামারি, খুনাখুনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই, এদেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে। আমার মূল কথা কিন্তু এইটাই, আমরা যদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি, এদেশে নিরাপত্তা দেবেন কে? ফাকাফারাত বিআনউমিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তাদেরকে নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম, জীবন উপকরণ দিয়েছিলাম, এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে নিয়ামতের সাথে কুফরি করেছিল। ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ। শেষ পর্যন্ত ওই মানুষগুলোর জন্য লেবাস, পোশাক পরিয়ে দিলাম সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক। আমাদের দেশেও কিন্তু অবস্থা সামনে দাঁড়াচ্ছে, কারণ আমাদের ক্ষুধার পোশাক আসতেছে, ভয়ের পোশাক তো লেগে আছে।
এই ক্ষুধা এবং ভয়ের পোশাকের সাজা থেকে যদি বাঁচতে চান, আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহর প্রধান নিয়ামতে কোরআন, দ্বিতীয় নিয়ামত রাসূলুল্লাহ। কোরআনে কারিমের সমাজ ব্যবস্থার দিকে হাঁটা লাগবে। আল্লাহর নবী এখন নেই, তার ওয়ারিশরা আছে। নবীর এই ওয়ারিশদের সাথে ভালো আচরণ, সাহায্য সহযোগিতা তাদের করবেন। এই দেশে আমার আল্লাহ নিরাপদ এবং নিশ্চিন্ত পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ। বিমা কানু ইয়াসনাউন, তারা যে কর্ম করেছিল তাদের কারণে আল্লাহ পোশাক দিয়েছিলেন। তাফসিরের ভেতরে পড়েছি ওই জামানায় কাফেরদের নবীজির এই বরদোয়ার কারণে মক্কায় কিছু কিছু কাফেররা পায়খানার সাথে মদকে মিশিয়ে বড়ি বানিয়ে খেয়েছে। এত কঠিন ভয়ঙ্কর দুর্ভিক্ষ এসেছিল। নবীজি মেরাজে যাওয়ার সময় দেখলেন কালো কালো কি যেন উঠতেছে পিপিলিকার মতো, আবার কালো কালো পিপিলিকার মতো কি যেন নামতেছে। জিজ্ঞাসা করলেন, জিবরাইল কি ওঠে কি নামে? হযরতে জিবরাইল বলেন, আপনার উম্মতেরা যে পাপ করে এই পাপগুলো উঠতেছে উপরে, আর এই যে নামতেছে যেগুলো, এই পাপের জন্য যে শাস্তি আল্লাহ দেবে ওই শাস্তিগুলো নামতেছে। এই জন্য আমরা যদি এই দেশ থেকে আল্লাহর গজব আযাব থেকে নিরাপদ রাখতে চাই, তাহলে পাপ বন্ধ করা লাগবে। আমার কথা হয়ে গেছে, কথা বলেন না কেন? পাপ বন্ধ করা লাগবে। আল্লাহ নবী নিজে দেখেছেন পাপ উঠতেছে আর গজব নামতেছে। এটার প্রমাণ আছে সূরা রুমের একচল্লিশ নাম্বার আয়াতে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা বিপদ আপদ দেখতে পাও, একটাও আমি দিতে চাই না, সব তোমাদের হাতের কামাই করা পাপের ফসল। সূরা শুরার তিরিশ নাম্বার আয়াতে দলিলটাও আছে, অমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। তোমরা যা পাও, এই যে মুসিবত আসে, বিপদ আসে, এগুলো সব তোমাদের হাতের কামাই করা। আয়াফু আন কাসীর, অনেক তো আমি মাফ করে দেই। যত আকাম কোকাম যত কিছু করো, যদি সব আযাব পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতে না। সুতরাং আমাদের আযাব আসে, গজব আসে আমাদের নিজেদের পাপের কারণে। আমি সহ যারা বিভিন্ন পাপে আছি, নিজেদেরকে এখন থেকেই থামিয়ে ফেলবো। কথা বলে না কেন? এই যে মেয়ে লোক সামনে যাদের পড়ে, দুইটা ঔষধ খাবেন, তাহলে পাপ থেকে বেঁচে থাকতে পারবেন। নবীজি বলেন, আমি চলে গেলাম, কিন্তু আমার পরে আমার উম্মতের জন্য সবচাইতে ভয়ঙ্কর বিপদ দুইটা। একটা মহিলা মানে নারী, দুই নম্বর জমি জায়গা। আপনি দেখেন যত ঝামেলার মূল হয় জমি জায়গা, নাই মেয়ে লোক। এদের কারণে আজ পরিবারে শান্তি নেই, এদের কারণে সন্তান মা বাপকে আলাদা করে দেয়, বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। কথা বলছে না কেন?
এই জন্য মা বোনেরা যারা এসেছেন, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না। আপনি পরিবারে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আচরণ করে আটকিয়ে রাখবেন, আগলিয়ে রাখবেন, এটাও ইবাদত। যদি সত্যি স্বামীর মন পেতে চান, স্বামীর মা বাবার সাথে মেয়ের মতো হয়ে যান, নয়তো জীবনেও স্বামীর মন পাবেন না। হ্যাঁ, হয়তো সংসারের জন্য উপর উপর আপনাকে ভালোবাসবে, কিন্তু ভেতরে ভেতরে সত্যি চাইবে যে আল্লাহ এর মরণ দাও, আমি নতুন জিনিস নিয়ে আনবো। আর শ্বশুর শাশুড়ি যারা আছে, নিজের মেয়ে দোষ করলে তো মাফ করে দেন, অন্যের মেয়ে একটা এসেছে, মাফ করা দূরের কথা, কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেন। আপনিও মা না, আপনি ডাইনি। আপনিও নামাজ পড়ে রোজা রেখে হজ করে জান্নাত যেতে পারবেন না। লোকের মেয়ে একটা এসেছে, তাকে আপনি এখনো নিজের মেয়ের মতো ভাবতে পারেননি। কথা বলেন ঠিক কি না? এই জন্য আমরা যে ঔষধ খাবো, সূরা নূরের দুই নাম্বার তিরিশ নাম্বার আয়াতের দুইটা ঔষধ, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন পরনারী দেখলে চোখ নিম্নগামী করে। দুই নাম্বারে তাদের লজ্জা স্থানের হেফাজত করে। আজকে থেকে এই দুইটা ঔষধ আমি সহ যারা এসেছি, শুধু চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যারাই সামনে পড়বে চোখ নিচু করে ফেলবেন। চোদ্দ জন, কয়জন? নিজের মা, নিজের আপন মেয়ে, নিজের ফুফু, নিজের খালা, নিজের পুত্রবধূ, নিজের ভাইয়ের মেয়ে, নিজের বোনের মেয়ে, এরকম আপন চোদ্দ জন মহিলা বাদ দিয়ে দুনিয়ায় যত মহিলা আছে, কেউ যদি সামনে হঠাৎ করে পড়ে যায়, চোখ নামিয়ে ফেলবেন। লজ্জা স্থানের হেফাজত যদি আমরা করতে পারি, এমন একটা অজানা সুখ, অনির্বচন সুখ আল্লাহ দান করবেন। শব্দটা কি? অনির্বচন সুখ। আপনি সত্যিই যদি পনেরো দিন এভাবে টিকে থাকতে পারেন, এই গোনা থেকে বেঁচে থাকতে পারেন, যালিকা আযকা লাহুম, এইটাই পবিত্রতা, এইটাই এমন একটা অনির্বচন শান্তি আপনি পাবেন, এটা কিনতে পাওয়া যায় না, আল্লাহ নিজে এটা দান করে। আমরা এই গোনা থেকে যদি সত্যি সামনে বেঁচে থাকতে পারি, মাস্ট বি, আমি গ্যারান্টি দিতে পারি, আল্লাহ যে আযাব গজব গুলো পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, ওই কালো পিপিলিকা আসা বন্ধ হয়ে যাবে। এতটুকুই শেষ না, নবীজি বলেন এই যে পিপিলিকা গুলো আসে, আবার এখান থেকে যায় তোমাদের পাপগুলো। তোমরা যদি জনপদের লোকেরা, গ্রামের লোকেরা আল্লাহর উপরে ঈমান আনার পরে যদি তাকওয়া অবলম্বন করে চলতে পারো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা।
ওয়াল আরদ। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যদি জনপদের লোকেরা, গ্রামের লোকেরা, দেশের লোকেরা আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহর উপরে ঈমান আনার শর্তগুলো এক নম্বরে শিরিক মুক্ত হওয়া লাগবে। কথা বলে না কেন? জাতিকে মুশরিক বানাতে ওরা বহু চেষ্টা করেছে, কিন্তু পারে নাই। এখন আর ইনশাল্লাহ পারবে না। আজকে প্রধান উপদেষ্টা আলেমদেরকে জাতীয় মসজিদের ইমাম সহ শায়েখ আহমদুল্লাহ, মুফতি আব্দুল মালিক, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক সহ বহু আলেমকে আন্দরকিল্লা মসজিদের ইমাম পর্যন্ত এদেরকে ডাক দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে জাতিকে যেন বাঁচানো যায় আল্লাহর এই গজব শিরিক থেকে আলোচনা হয়েছে। আমরা চাচ্ছি আগামীতে যদি কোরআনে কারিম সংসদে চলে যায়, এদেশে শিরিক থাকবে না ইনশাআল্লাহ। শিরিক যদি না থাকে আল্লাহর রহমতের দরজা আল্লাহ সব খুলে দেবে। লাফা তাহানা লামে তাকিদ, একটা দরজা আল্লাহ বাকি রাখবে না, নিজে খুলবে। লাফা তাহানা জামা মোতাকাল্লিম, আল্লাহ বলেন আমি নিজে খুলে দেব। বারাকাত বহু বচন, একটাও দরজা বন্ধ থাকবে না। আকাশ আর জমিনের যত বরকতের দরজা সব রিজকের দরজা খুলে দেব। মানুষের রিজিক হয় জমিনে নাই আকাশে। আকাশে রিজিক নেই। অফিস সামাই রিজকুকুম ওয়া মা কুনতুম তুআদুন। আকাশ থেকে আল্লাহ রিজিক দিতে পারে, যে যে রিজিকের ব্যবস্থা আকাশ থেকে ফায়সালা করে আল্লাহ পাঠান। এই যে বৃষ্টি পাঠান, মরা জমিনকে জিন্দা করেন, এখান থেকে ফসল উৎপন্ন হয়, এগুলো আমার আল্লাহ নিজে তৈরি করে করে আমাদের হাতে পৌঁছিয়ে দেয়। এর দায়িত্ব যেহেতু আল্লাহ নিজে রাজ্জাক নাম নিয়ে করতেছেন, কোনো অভাব হবে না। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আল্লাহ দিয়েছেন, এগুলো আমরা কাজে লাগাবো। শুধু আমাদের এই এই নেমো খারাম প্রতিবেশীদের বাদ দিয়ে। এরা যে এত বড় নেমো খারাম, গত পরশু দিন ওরা ঘোষণা দিয়েছে বাংলার মানুষকে চিকিৎসা ওরা দেবে না, আপনাদের চিকিৎসা লাগবে না, আমাদের প্রতিবেশী আরো আছে। কথা বলে না কেন? যাদেরকে এতদিন পর্যন্ত আপনারা উল্টাপাল্টা ধারণা দিয়েছেন আমাদের, একাত্তর সালে ওদের ভূমিকার কারণে যদি দেখি নাই, তারপরও যদি ঘৃণা করতে পারি, এরা আমাদের মসজিদ আগুন ধরিয়ে দিচ্ছে, মুসলমানদেরকে জবাই করছে, পিটাচ্ছে, এটা দেখে আমাদের তো সামনাসামনি অন্তত ঘৃণা তৈরি হওয়া দরকার। ওটা না দেখে শুধু পড়ে পড়ে যদি ঘৃণা তৈরি হয়, ওরা নাকি পাকিস্তান থেকে আমাদেরকে এক ভাগ করে আলাদা করে দিয়েছে, এই জন্য ওরা আমাদের বন্ধু। ওরা আমাদের কি বলেন? এইটা এতদিন বলতো না যে আমাদের পরমাত্মীয় ওরা আমাদের বন্ধু, কারণ ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে ভারত। তা আমরা এখন আপনাদেরকে সেভেন সিস্টারের মাধ্যমে সাত ভাগ করে দিচ্ছি, আমরা বড় বন্ধু। আপনারা এক ভাগ করে যদি বন্ধু বলে দাবি করেন, আমরা সাত ভাগ করে দিচ্ছি, দেখেন কিরকম লাগে।
বাংলাদেশের চাইতে এই দেশটা উনত্রিশ ডবল বড়, আরো যদি সাত ভাগ হয়, এ পৃথিবীর মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র, আর এই সাত ভাগ হয়ে গেলে দুইশো চৌষট্টিটা রাষ্ট্র হবে। পৃথিবীর মানচিত্রের রাষ্ট্র বাড়তে থাক। অনেকে বলে ছোট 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 ছোট, মানে সিঙ্গাপুর এদিক থেকে ওই দিক থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার, আমাদের এ টাঙ্গাইল জেলার মতো না। এ টাঙ্গাইল জেলাকে চার ভাগ করলে যতটুকু হবে সিঙ্গাপুর অতটুকু। এতটুকু যদি একটা দেশ হয়ে যায়, ভারতে এই সেভেন সিস্টারে আরো সাতটা দেশ, আরো চোদ্দটা হোক। তাহলে আমরা আপনাদেরকে ভেঙে দেওয়ার সাহায্য করছি। ডক্টর ইউনূস বলেছে দেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। আমরা যেহেতু আপনাদের সাহায্য করছি, সাত ভাগ করে দিচ্ছি, আমরা আপনাদের আরো বড় বন্ধু না? কে বলতে চায় আপনি হয়তো বুঝে ফেলেছেন। এই জন্য আগামী থেকে আমরা এমন কোন অপরাধে যেন না জড়াই যে আল্লাহর ওই পিপিলিকার মতো আযাবগুলো আসবে আর আমাদের গুনাহগুলো যেতে থাকবে। আল্লাহ আমাদেরকে যে কয়টা কথা এই আয়াতে দিয়েছেন, একটা নিরাপদ, একটা নিশ্চিন্ত এবং বিভিন্ন জায়গা থেকে রিজিক, জীবন উপকরণ আসবে। এদের রিজিক বন্ধ হয়ে যাক, কোনো অসুবিধা নেই। চিকিৎসা এর চাইতে অনেক উন্নত আছে বাইরের দেশগুলোতে। কথা বলছেন না কেন? দরকার হয় সিঙ্গাপুরে যাবেন, মালয়েশিয়া যাবেন, চীনে যাবেন, নেপালে যাবেন, মালদ্বীপে যান, এদেশে যাওয়ার দরকার নেই। ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে একটা দেশও ভারতের সাহায্য নেয় না। ওরা যদি ভারত ছাড়া চলতে পারে, বাংলাদেশ চলতে পারবে না? কোনো অসুবিধা নেই। আমাদের ইমানের উপরে টিকে থাকলে আমাদের আল্লাহ আছে। আমরা যেই দিন বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, ওই দিন আমার নিজের বলতে আর কিছু নেই। আমার যা হবে সব আমার আল্লাহর জন্য। যদি বেঁচে আছি আল্লাহর জন্য, মরে যাব তাও আল্লাহর জন্য। মারা যাওয়ার সময় যদি এই অবস্থায় মরণ হয় যে আমি আমার ইমানের উপরে টিকে থাকতে পারি, ফেরেশতা মণ্ডলী আসবে, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। সূরা নাহাল বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন মরণের বিছানায় আছাড় খেয়ে পড়বা তখন আমি ফেরেশতা পাঠাবো। ফেরেশতারা এসে বলবে তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালাম, তোমার পবিত্র জীবনের জন্য তোমার উপরে আল্লাহর শান্তি, উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো, বিমা কুনতুম তা'মালুন, দুনিয়ায় যে কাজগুলো করেছিলে তার জন্য। যেহেতু আমার জীবনটা আমি দিয়ে দিয়েছি আল্লাহর জন্য, আমি যে বেঁচে আছি এটা আমার বোনাস হায়াত। কথা বলেন না কেন?
যেই মানুষগুলো হজে যায়, মানুষ তো মারা যাওয়ার পরে হজের কাফন কাফনের কাপড় পরে, মারা যাওয়ার পরে কাফনের কাপড় দিয়ে জড়ানো হয়। আর আমি যেন জিন্দা অবস্থায় নিজেকে মেরে ফেলেছি, কাফনের কাপড় পরিয়েছি। ওটা এহরামের কাপড় না, ওটার কাফনের কাপড়। আল্লাহকে আমি বলতে চেয়েছি, আল্লাহ আমি কিন্তু হাজির হয়ে গেছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সব দিক থেকে মুখ ঘুরিয়ে চলে এসেছি তোমার কাছে, আসমান আর জমিনের উদ্ভাবক তুমি। আমি কিন্তু একনিষ্ঠ ভাবে এসেছি, আল্লাহ লোক দেখানোর জন্য আসি নাই। অনেকেই যারা লোক দেখানোর জন্য গিয়েছে তাদের নামে এখন হাজির পরিবর্তে পাজি লেগে গেছে। যারা সুযোগ সময় মতো শুধু হাতে তসবি নেয়, মাথায় পট্টি বাঁধে, কথা বলছে না কেন? ইসলামী রাজনীতিকে যারা আছে মানুষগুলো ধর্মীয় রাজনীতির নাম দিয়ে জঙ্গিবাদ তকমা দিতে পারে। আমরা ধর্মীয় রাজনীতি করি না, ধর্মকে পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি। অনেকেই তো ধর্মের দোহাই দিয়ে রাজনীতির নাম নিয়ে নিজের আখের গুছিয়েছেন। সত্যি কথা বলছি, যারা ভোটের আগে তসবি মাথায় দেয়, তসবি হাতে নেয়, মাথায় পট্টি দেয়, এ মানুষগুলো মোনাফিক, এরা ধোকাবাজ। ধোকা দেয় আর পরে যে লাল বোতল খায়। কথা বলছেন কেন? পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন করে ওই যে এসেছিল একজন ফ্রান্স থেকে, কি নাম জানো? ট্রুডো, জাস্টিন ট্রুডো এসেছিল না? আমি তো জেলে ছিলাম ওই সময়, পত্রিকায় দেখেছিলাম। কোন দেশের ও? কানাডা। ওর মুখের সাথে মুখ লাগিয়ে মনে হচ্ছে কি একটা মহাব্বত। বাকিটা নাই বললাম, একটা মুরব্বী মানুষ, একটা হাজি মানুষ, আপনি চুমা খেলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। নিজের আপন স্বামীকে কোনোদিন চুমা দিয়েছে কি আমরা জানি না, কোন জায়গা থেকে কে আসে। আর এখন একটা আল্লাহর ওলি স্বামী পেয়েছে। মানুষ তো বিয়ে করলে একটা বউ পায়, ওর যে কি ভাগ্য, পাঁচ সাথে শালি ফিরবি। কিন্তু আমরা চাই আপনারা দুইজন এক জায়গায় আছে। এই দেশ থেকে যারা যায় বাইরের দেশে, তারা রেমিটেন্স যোদ্ধা, টাকা পাঠায়। আপনারা আজ তিন মাস কয়েকদিন হয়ে গেল, একটা টাকাও পাঠান না। কি করছেন ওখানে? কেউ আছে স্বামীর বাড়ি, কেউ আছে দুলাভাইয়ের বাড়ি। তো দুইজন মিলে তো একটু পকেট মারা যায়, স্বামীর পকেট মারা যায় আছে যদি স্বামী টাকা দিতে না চায়। আর ও যে কৃপণ, জীবনে টাকা দেবে, সুতরাং পকেট মারেন।
দুই বোন মিলে পকেট মারেন, কেউ স্বামীর পকেট, কেউ দুলাভাইয়ের পকেট মারেন, দুই পকেট দুইজন, যা পাওয়া যায় সব আমাদের কাছে পাঠান। আমরা খুব ঋণী হয়ে আছি। ডক্টর ইউনূস আজকেই বলেছে না যে ওরা দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। দেশে এত ঋণ, ঋণের বোঝাগুলো ওদের কারণে, কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া গিয়েছিলাম, ওখানে সাহেব পাড়া আছে। ওই যে এতদিন যারা ছিল ওখানে যেয়ে দেখছি হোটেল থেকে বের হচ্ছে, কি গো আল্লাহর ওলি এখানে? শয়তান সব পালিয়েছে সিঙ্গাপুরে আর আর মালয়েশিয়া। এদেশে এখন কেউ জন্ম নিলেও তার মাথার উপরে এক লাখ টাকা ঋণ। কি অবস্থা করে গেছে। আর বলে আমি কি করেছি, কি করেছি মানে আপনি কিছু যদি না করেন আয়না ঘর বানিয়েছে। আর প্রমাণ ওরা আমি নিজে আমি নিজে ছিলাম দশ দিন। আয়না ঘর আপনি বানিয়েছেন, তামাম দুনিয়া এখন প্রচার হয়ে গেছে। কোনো কিছুর বিচার না হলেও যদি এই বিচার হয় তাও একশো বার আপনাকে ফাঁসি দেওয়া যাবে, আরো দশ বার বাকি থাকবে। মরণের পরে দরকার আর একবার দেব। এই জন্য যে মানুষগুলো ভুল ধরে, যে মানুষগুলো এই যে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দুনিয়ায় টিকে থাকার চেষ্টা করে, এরা আর যাই হোক নবীর উম্মত এরা না। মান গাশা ফালাইসা মিন্না, যারা মানুষকে ধোকা দেয় এরা নবীর উম্মত বলেন না কেন? শুধু মানুষকে না, কেউ যদি পশু পাখি কেউ ধোকা দেয় তাও সে নবীর উম্মত থেকে বাইরে হয়ে যায়। আমরা কি পশু পাখি ছিলাম? ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনের মাধ্যমে প্রহসন করে সাড়ে পনেরো বছর, আর আপনি এখন বলেন যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। দেখা মিথ্যা কথা। এই সাড়ে পনেরো বছরের দেশে নির্বাচন হয়েছে, এই মিথ্যা কথা একটা হাসি মানুষ বলেন কি করে? না, আপনার জন্যই তো এখন আমাদের বদনাম হয় যে মানুষ বলে যে এও পাঁচি, ও মনে করে যে হাসি মানেই মিথ্যা কথা বলে। না, হাসি কি মিথ্যা কথা বলতে পারে? সে আল্লাহর কাছে সব সবই দিয়ে এসেছে। আসার সময় বলেছে অমান আমিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। অথচ শিরিকের কারখানা তৈরি করার জন্য দেশটাকে দাদা বাবুদের কথা মতো উঠে পড়ে রেখেছিলেন, নিজের বাবাকে দিয়ে শিরিক করিয়েছেন। এক কথা বলছেন না কেন? যত টাকার মূর্তি বানিয়ে শিরিক করিয়েছেন, এই টাকাগুলো যদি গরিব মানুষকে দিতেন, আপনার বাবা অন্তত কিছু না কিছু পেত। আর এখন মানুষ পিটিয়ে পিটিয়ে ভাঙে, কেউ প্রসাব করে। কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, এত শক্ত শয়তান, এই ভেঙে ভাঙা যায়, শেষ পর্যন্ত ভেকু নিয়ে এসে ভেঙেছে।
কত টাকা খরচ করে করে এ সমস্ত শয়তান বানিয়ে রেখেছে, আর কাজ পায়নি। মনে হচ্ছে দেশের জন্য উনি একাই সব করেছে, উনি তো ছিল বন্দি বন্দি অবস্থায়। কে বলেছে উনি যুদ্ধ করেছে? আন্দাজে আন্দাজে জাতির পিতা লাগিয়ে এই দেশটাকে একটা কলঙ্কিত করলেন। আমার মনে হয় জাতির পিতা দেওয়া যদি যায় যে টাঙ্গাইলের মাওলানা ভাসানীকে দেওয়া যায়, তার অবদান আছে। আমি শুধু বলার জন্য বলছি আর শোনার জন্য বলছি না, বাস্তবতা এটাই। ওরা দুই বোন বসে বসে ওখানে বেতন নিয়েছে পাকিস্তানের, আর বাবা বন্দি হয়ে পড়েছে। এই দেশের মানুষ যারা মারা গেল তাদের নামে কিছু নেই। ক্ষমতা পেয়ে ভুয়া মুক্তিযুদ্ধ বানিয়েছে লাখে লাখে। মুক্তিযোদ্ধা এখন হবে তারা যেই মানুষগুলো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে জীবন দিয়ে গেল, এরাই হচ্ছে এখন দেশের আসল মুক্তিযোদ্ধা। এদের সম্মান সারা জীবন থাকবে দেশে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আহ্বান জানাবো, যারা ধোকা দেন মানুষকে তারা নবীর উম্মতের বাইরে চলে গেছে। বলেন তো, যারা নবীর উম্মত থাকে না তাদেরকে জানাজার দরকার আছে? মরে গেলে কাফন দাফন, কবরে দেওয়া, কি করবেন? উড়িয়ে ফেলবেন। আজকে এক ওসি কে যেন ঘোষণা দিয়েছে, বাংলাদেশের কোন থানা আমি ভালো জানি না, বলেছে জালেম যদি দেখতে পান হয় পিটাবেন নাই ধরিয়ে দেবেন। এইটাই আমরা চাচ্ছি, আগামীতে কেউ যেন জুলুম করার আর সাহস না পায়। আল্লাহ পাক বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে, আল্লাহ যেন এইভাবে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘর, এই সেই, এই যে ফা আছে শব্দের প্রথমে ফা দিয়েছেন আল্লাহ ব্যাখ্যা দেওয়ার জন্য। হে নবী একটু খেয়াল করেন না কেন, এই সেই ঘরগুলো বাইতুন না বুয়ুত বহু বচন হোম দিয়েছেন জমির। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো কি, এই ঘরে কি খবিয়াতান জনশূন্য করে দিয়েছে, ওজার গৃহ বানিয়ে দিয়েছে, পরিত্যক্ত অবস্থায় আল্লাহ তৈরি করে দিয়েছে বেমা জলাম এদের জুলুমের কারণে। আপনি দেখেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে বাংলাদেশের সব জালেমের ঘর পরিত্যক্ত হয়ে গেছে।
এটা নিজে আমি প্রমাণ, আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি এখন টয়লেট হয়ে গেছে। টয়লেট করার জন্য যে পায়খানা লাগে, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে। এই জন্য ভালো তো জায়গা নেই, যে যেদিকে পারছে ওইদিকে মেশিন চালাচ্ছে। চার দিন আগেও আমি বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখি বাড়িটা এখন উজাড় গৃহ, শয়তানও বাস করে না ভয়ে। শয়তান চিন্তা করে যদি এখানে থাকি এখন কে এসে প্রসাব করে। হ্যাঁ, শুধু হানিফের বাড়ি না, নুনুর বাড়িও অবস্থা একই। ওই যে ইনু, ওরে আর ইনু বলে না কেউ, এখন বলে নুনু। নুনুর বাড়ি ওইরকম। কুষ্টিয়া বললাম, এটা শুধু কুষ্টিয়া আমার জেলা, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় আমি যাচ্ছি কম বেশি। যেখানে যাই দেখি জালেমদের ঘর আল্লাহ খবিয়াতান জনশূন্য করে দিয়েছে। আল্লাহ এটা বোঝাতে চাই, এটা ইন্না ফি যালিকা লা আয়া, এখানে লামে তাকিদ। রব্বুল আলামিন বলতে চান পৃথিবীর মানুষেরা আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারাও যদি জুলুমকারী হয় তাদের জন্য এখানে শিক্ষা আছে। এদের পনেরো বছরের শিকড় কেটে যদি বাড়িগুলো উজাড় করে দিতে পারি, মরুভূমি বানিয়ে দিতে পারি, এত বড় বড় দামি জায়গা টয়লেট বানিয়ে দিতে পারি, আগামীতে যারা পাঁচ বছরের জন্য ক্ষমতায় বসবে তারা যদি জুলুমকারী হয় তাদের বাড়িও জনশূন্য হয়ে যাবে। আমি কি বলতে চাই আপনি বুঝেছেন নাকি আন্দাজে ঠিক বলছেন? আল্লাহ আমাদের সবাইকে আয়াতটা বোঝার তৌফিক দিন, বলেন আমিন। এই জন্য আমরা যারা সব আল্লাহকে দিয়ে দিয়েছি আমাদের জীবন আমাদের মরণ পর্যন্ত, ফেরেশতারা বলবে যা করেছিলেন দুনিয়ায় সেই কাজের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, প্রবেশ করেন এই জান্নাতে। বিমা কুনতুম তা'মালুন। এই জন্য এমন এমন কাজ আমাদের আঞ্জাম দেওয়া দরকার যে কাজের কারণে আল্লাহর বানানো জান্নাত ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যেহেতু অনেক রাত হয়ে গেছে এক, আর সে আসর থেকে চলছে, আর আমারও আজকে চলছে চারটা। সেই শুরু করেছি সকাল ফজরের সাড়ে সাড়ে আটটা থেকে চলতেই আছে। আমি আবার তো মেশিন না, আর জালেমরা তিনটা বছরে আমার শেষ করে ফেলিস, শরীরে আর সেরকম কিছু নেই, খোলা বানিয়ে দিয়েছে, বিভিন্ন রোগ শরীরে এখন জন্ম নিয়েছে। এটার জন্য এখন আমার যে বিশ্রাম দরকার সেটা তো হচ্ছে না। ডাক্তাররা বারবার বলছে দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বেন, তো ঘুমাবো কি করে, এখন বাজে বারোটা, হচ্ছে না। আপনারাও ছাড়ছেন না, আমিও পারছি না, আল্লাহু আকবার এরকম হয়ে যাচ্ছে। আগামী থেকে এই জেলায় মাত্র দুইটা মাহফিল নেবেন। হোসাইন আছে না, মাওলানা হোসাইনকে বলবেন যে দুইটা অনুষ্ঠান এইটা নিতে। আমি তো আমার এটা ধোকা দিয়েছিল মানুষ, বলেছিল এই জায়গায় এই যে পরিচালককে যেন বলছিলাম যে আসলেও আমারে বলেছিল এখানে মানুষজন হয় না, এক দেড়শো মানুষ হয়, এই জন্যে আমি আসলে আসতাম না, মানে এক দেড়শোর জন্য আর অত দূর থেকে এসে করবো কি? হ্যাঁ, ও এর চাইতে মানুষ আরো বড় তিন ডবল আছে। সুতরাং আগামী থেকে এটা যদি মানসম্মত মনে হচ্ছে এটা নেবেন, আর টাঙ্গাইল শহরে যেটা আজকে দিনের বেলা করলাম আমিরে জামাতের জেলা আমির সাহেবের ওইটা নেবেন, আর ওদিকে মির্জাপুর ক্যাডেট কলেজে একটা, এই পুরো জেলায় তিনটা নিলে হয়ে যাবে। আগামী থেকে সাংগঠনিক ভাবে আসা লাগবে। ঠিক আছে ভাই, আগামী থেকে এইভাবে আর না, এটা মানে গ্রামে গ্রামে আসলে আসলে সমস্যা। সারা বাংলাদেশে ছয়শো তিরিশটা থানা, যদি অন্তত এক এক জেলায় দুইটা তিনটা করে যাওয়া হয় তাও প্রায় দেড়শো, আমার জীবন শেষ হয়ে যাবে। এই জন্য আগামী থেকে এই এই ব্যবস্থা করব।